হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে আমরা 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনাদের সামনে তুলে ধরবো যে পুরোপুরি ভিডিওটি দেখুন না টেনে, তাহলেই অ্যাপ্লাই করতে পারবেন। আমার ডিসক্রিপশনে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে এবং এখানেও দেখানো হবে যে সুযোগ সুবিধা কেমন, বেতন কেমন, সব সম্পর্কে আজকে এই ভিডিওতে বলবো।
নিয়োগ বিজ্ঞপ্তি দেবে 500 জনকে। অন্যান্য সেলস রিপ্রেজেন্টেটিভ, অন্যান্য সুযোগ সুবিধা। আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে।
আরএফএল আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি কোম্পানি আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি শিফট ইনচার্জ পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে।
যারা যারা এখন আবেদন করতে চান, আবুল খায়ের গ্রুপ ব্রাঞ্চ সেলস অফিসারে।
প্রতিষ্ঠানটির battery, aluminium, MS and GI products বিভাগ শিফট ইনচার্জে পদে নিয়োগ বিজ্ঞপ্তি জনবলে নিয়োগ দিয়েছে, বিজ্ঞপ্তি দিয়েছে। গত 19শে আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, 17ই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আগামী আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে আগামী 17ই সেপ্টেম্বর পর্যন্ত। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা আমরা সবাই জানি এইচএম online technology একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে আমরা 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আর দেরি না করে আপনাদের সামনে তুলে ধরবো যে পুরোপুরি ভিডিওটি দেখুন না টেনে, তাহলেই অ্যাপ্লাই করতে পারবেন। আমার ডিসক্রিপশনে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে এবং এখানেও দেখানো হবে যে সুযোগ সুবিধা কেমন, বেতন কেমন, সব সম্পর্কে আজকে এই ভিডিওতে বলবো। আরএফএল আমাদের বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি কোম্পানি আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি শিফট ইনচার্জ পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। প্রতিষ্ঠানটির battery, aluminium, MS and GI products বিভাগ শিফট ইনচার্জে পদে নিয়োগ বিজ্ঞপ্তি জনবলে নিয়োগ দিয়েছে, বিজ্ঞপ্তি দিয়েছে। গত 19শে আগস্ট থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে, 17ই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। আগামী আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে আগামী 17ই সেপ্টেম্বর পর্যন্ত।
বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন প্রতিষ্ঠান নাম বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, পদের নাম মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয় এবং অন্যান্য সুযোগ সুবিধা এবং অন্যান্য ফ্যাসিলিটি নিয়ম অনুসারে পাওয়া যাবে। সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবর পেতে এখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স কমপ্লিট, অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং বিনা অভিজ্ঞতায় আপনার আবেদন করতে পারেন। অভিজ্ঞতা আলোচনা করে দেখা হবে। বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুযোগ লাভজনক, বছরের প্রণোদনা এবং বছর দুটি উৎসব প্রভিডেন্ট ফান্ড, সেটি লাভের ভাগ এবং সুযোগ সুবিধা আপনারা পেয়ে থাকবেন। তাই আর দেরি না করে স্বনামধন্য কোম্পানি বাংলাদেশের মোবাইল বিল, টিএডিএ, মোটরসাইকেল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণের সুযোগ। আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন করুন, দেরি না করে। এখন চাকরি সাক্ষাৎকার, চাকরির খবর, নতুন নতুন চাকরির খবর পেতে এইচএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন এবং এইচএম online technology নতুন একটা চাকরির খবর পেতে পেতে নতুন নতুন চাকরির খবর পেতে সবার আগে নোটিফিকেশনে চাপ দিয়ে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে।